আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। ভোর 6টার দিকে বেরিয়ে পড়েছি, আমরা ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটা তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে বলা হবে। তো আমরা যাচ্ছি একটা ভাইয়ের আশীর্বাদে। তো চলো ওইখানে গিয়ে কী কী নিয়ম কানুন সবটা তোমাদেরকে দেখাবো আজকে ভিডিওর মাধ্যমে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, সব কাজ শেষে এখনই চলে এসেছে মেয়ের বাড়ি থেকে আশীর্বাদ করতে ভাইকে। তো এই যে হচ্ছে আবার ভাই। তো ভাইদের মধ্যে নিয়ম আছে, ছেলের বাড়িরও ব্রাহ্মণ লাগে, মেয়ের বাড়িরও ব্রাহ্মণ লাগে। তো এরা হচ্ছে রাজবংশী, অনেকটা নিয়ম আলাদা, বাট আমাদের থেকে অনেকটা আলাদা। আমি অনেক কিছু বুঝি, অনেক কিছু বুঝি না। তো চলো সবটা তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে সবটা বলে দেবো। তো এখানে কিন্তু লোক অল্প অল্প দেখা যাচ্ছে, কারণ হচ্ছে সবাই একটু বাইরে গেছে, গরমে থাকা যাচ্ছে না। তো এটা হচ্ছে মেয়ের বাবা, আমাদের হচ্ছে তাওই মশাই। তো দেখো আশীর্বাদ করছে। তো এদের মধ্যে আশীর্বাদের একটা ভীষণ একটা মজার বিষয় আছে, সবটা আজকে তোমাদেরকে বলবো। তো দেখো অলরেডি ভাইকে মেয়ের বাবা আশীর্বাদ করছে। <clears throat> তার মধ্যে দেখো ভাইয়ের বিয়ের পোশাক, মানে আশীর্বাদে যা যা দিতে হয় সব ট্রলি ব্যাগের মধ্যে আছে। <clears throat> তো কি কি আছে যদি পারি তোমাদেরকে দেখাবো, আর টাইম যদি থাকে তাহলে তোমাদেরকে দেখাবো। তো দেখো ভাই অলরেডি <clears throat> তাওই মশাইকে প্রণামটা করে দিচ্ছে, আর গলার মধ্যে একটু প্রবলেম আছে আমার। তো ভিডিওটা হচ্ছে ও 15 দিন আগেকার ভিডিও, তো আমি দিচ্ছি 15 দিন পরে। তো যাই হোক, দেখো ভাইকে এখন সোনা আংটি দিয়ে আশীর্বাদ করছে। তো সবাই অনেক খুশি যে ফাইনালি ভাই বিয়ে করতে রাজি হয়ে গেছে। আর আমাদের ভাই বউটাকে মিষ্টির মতন সুন্দর লাগে, সবটা তোমরা দেখতে পারবে, সবটা তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এই <clears throat> রাজবংশীর মধ্যে একটা ভীষণ একটা মজার জিনিস আছে, সেটা হচ্ছে যে যে আশীর্বাদ করবে সে সে 500 টাকার নোট দেবে। তো বিয়ে করলে রাজবংশীর মধ্যেই বিয়ে করতে হবে, তাই না? তো আমি চাই ভাইয়ের জীবনটা ফুলের মতন মানে সেজে উঠুক। তো যাই হোক, এখানে ছোট বড় যে আসবে সেই ছেলের বাড়ি হোক বা মেয়ের বাড়ি হোক। তো দেখো অলরেডি একটা থালা দিয়েছে, থালাটা কিন্তু এখনো খালি দেখছো, একটু পরে দেখবে থালাটা ভরে গেছে, অনেক টাকা, টাকার ঝর্ণা বয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এখানে একে একে সবাই আশীর্বাদ করছে, তার মধ্যে কিছু কথা বলে যাচ্ছি। আমি এসেছি ভোর 6টার দিকে, তার মধ্যে এসে টুটকি নাটকি আমাদের খাওয়ার দাওয়ার রান্না বাড়ি সব কিছু হয়ে গেছে, সব কিছু করে টোরে ওখানে দেখো পাশে রান্নাও চলছে। তো <clears throat> মেয়ের বাড়ি থেকে এসেছে, আমরা যতটুকু পেরেছি যথাশ্রেষ্ঠ আমরা মানে হচ্ছে যত্ন করেছি যতটুকু পেরেছি আমাদের সামর্থ্য মতনই। তো দেখো অলরেডি এখানে টাকা ভরেই যাচ্ছে, ভরেই যাচ্ছে। আর মেয়ে একটু টিফিন খেয়েছে, তো টিফিন খেয়ে এখন হাত ধুতে এসেছে। তো এখনও বলছে মামি হাত ধো, আমি বলছি একটু দাঁড়াও আমি একটু ভিডিওটা করি। তো এখান থেকে না মাঝে একটু কাট হয়ে গেছে। তো তার আগে আরেকটা কথা বলি, এই যে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছ ভীষণ মজার একটা মানুষ, এটা হচ্ছে মেয়ের পক্ষে ব্রাহ্মণ, অনেক মজার, অনেক হাসি মজা করে, বাট আমার সঙ্গে অনেকটা পটেছে, দাদু বলতে পারো, দাদু হয় বলে <clears throat> পটেছে। তো যাই হোক, এখানে অনেক অনেক টাকা পাচ্ছে, অনেক টাকা পাচ্ছে। আমি তো দেখি কি বলবো, ভাইয়ের আশীর্বাদে এত টাকা, এত টাকা। তো যাই হোক ফাইনালি <clears throat> অত বেশি টাকা টাকা বললে হবে না। তো এটা হচ্ছে মেয়ের দাদু হয়, দাদু হয়। তো মেয়ের দাদু একটু ভাইয়ের সঙ্গে একটু মজা করছে, যেহেতু দাদু, দাদুরা তো একটু এর কি ফাজলামি করবে, এটা সবাই জানো। তো দেখো একে একে কিন্তু অনেক লোক ভরে গেছে, <clears throat> কিন্তু এখানে না আমি একটা মজা করেছি, কারণ হচ্ছে আশীর্বাদে আমি সত্যি কিছু দিতে পারিনি, <clears throat> হঠাৎ চলে এসেছি তাই আমি কিছু দিতে পারিনি, বাট আমি পরে আমার ভাইকে দিব। তো দেখো আমি এখানে একটু আশীর্বাদ করতে করতে একটু মজা করে নিয়েছি, সেটা তোমরা দেখতেই পারবে। আর আমাদের মধ্যে যেভাবে বরণডালা যেভাবে করে বাঙালিদের মধ্যে, ঠিক আমি ওইভাবেই দেওয়ার চেষ্টা করছি, বাট এদের মধ্যে নিয়মটা আমার খুব ভালো লেগেছে। রাজবংশী তো, রাজবংশীদের নিয়ম ভালো। তো দেখতেই পারলে কি মজা করেছে ভাইয়ের সঙ্গে। তো এটা হচ্ছে ভাইয়ের মা, মানে আমাদের মাসি হয়। তো মাসি এই যে দেখো এখন আশীর্বাদ করতে এসেছে। তো এখনই দেখো থালাটা ভরে গেছে কত টাকায়, তাই না? তো চলো ফাইনালি দেখা যাক কত টাকা পেয়েছে। অনেক টাকা পেয়েছে। আমি চাইবো যে আমার ভাইয়ের জীবনটা ফুলের মতন ফুটে উঠুক। আর তোমরা নিজের মুখেই শুনে নেবে আমার ভাই কত টাকা পেয়েছে। কে কে রাজবংশী অবশ্যই কমেন্টে জানাবে আমাকে। তোমাদের মধ্যে একটা জিনিস ভীষণ লাভ, টাকা পাওয়াটা।
6000।
আমি চাইবো আমার ভাইয়ের জীবনটা ফুলের মতন ফুটে উঠুক, সংসার জীবন আর স্বামী স্ত্রী দুজনে অনেক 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 ভালো থাকুক। আমার আশীর্বাদ, তোমাদের সব্বার আশীর্বাদ আমার ভাইয়ের সঙ্গে থাকুক। তো আরও নতুন নতুন ভিডিও আসছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারবে। টাটা।